আমি তো যাবো না, পনেরো বার আসা হয়ে গেল ঢাকা, পনেরো বার আসা হয়ে গেল। এইবার তো আমি আবার বিয়েতে নাই, আমি ঢাকায় যাবো। হ্যাঁ, তুমি আবার এই গরুর জন্য আমার আসতে এই জন্য এই তিনবার আপনার তাহলে
আমি করা আছে। কাকা দাম চাইছেন কত?
দাম চাইছি বারো লাখ, আমরা দাম দিচ্ছি বারো লাখ।
বারো লাখ না?
যে হ্যাঁ, দাম এক এক একজন এক এক রকম কষে না, অত সঠিক অত কথা বলা যায় না, ওই কথাটা না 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 না, ওটা ভুল কথাই। আপনি হ্যাঁ, এবার আপনি বলেন, এবার আপনি বলেন যে আমি এত দেবো, এইবার বেচার কিনা হবে। আর আমি আমি বললাম যে আমি আর এত বেচা নিয়ে, হ্যাঁ আর কি বেশি আছে আপনি?
কাকা এটা এটা দাম চাইছেন কত? এটার দশ লাখ।
কাছেই আস্থার ঠিকানা।
বারিধারা নতুন বাজার একশো ফিট ভাটারা সুতিভোলা এলাকায় কোরবানির পশুর বিরাট হাটে সম্মানিত ক্রেতা ও ব্যাপারী ভাইদের জানাই সুস্বাগতম, অভিনন্দন, ঈদ মুবারক।
এটা তো গোস্ত বেশি গরু।
তোর সাক্ষাৎকার নিবি না ব্যাপারীকার? ঢাকা ব্যাপারী সাক্ষাৎকার নিবি।
সাক্ষাৎকার ওর তো মাইক্রোফোন নাই।
আরে ব্যাপারী বাইরে একটু উঠো, প্রধান ব্যাপারী উঠবি না?
হ্যাঁ, ব্যাপারী বের উঠাইলাম, সমস্যা কি? উঠাইলাম আপনার উঠাইতে।
হুম,
গোটা দেয়নি।
হ্যাঁ, দুটা থার কথা না, বিক্রি হয়ে কথা তো বলা।
বিক্রি হয়ে যাবো না, সমস্যা নেই।
আসবো অফিস বন্ধ সবাই।
মনে করেন তো জায়গা রাখা নাই, পাঁচ দিন আগে কে কিনে, সবাই কিনে একদিন দুই দিন আগে কিনে।
এগারো নম্বর এগারো নম্বর ছাগলের হাট, এগারো নম্বর ছাগলের হাটের পাশে পাশে এখনো ইলেকট্রিসিটি লাইন নাই, সেখানে ইলেকট্রিসিটি লাইন লাগবে।